বাজরিগার পাখির প্রতিদিন পালক পড়ছে। এমন অবস্থায় আমরা যারা পাখি পালন করি অনেক বেশি টেনশনে পড়ে যাই। একবার আমাদের মনে হয় এটা হয়তো বা কোনো রোগ, আবার ভাবি হয়তো এটা স্বাভাবিক কোনো প্রসেস, স্বাভাবিকভাবেও তো একটু একটু পালক পড়ে। আসলে পাখির পালক পড়ে যাওয়া বা ঝরে যাওয়ার পেছনে কিছু আলাদা আলাদা কারণ থাকতে পারে। আমরা সবগুলো কারণ আলাদা আলাদাভাবে জানার চেষ্টা করব। সাথে পাখির পালক ঝরতে থাকলে কি ধরনের ওষুধপত্র খাওয়াতে হবে তারও পুরো বিস্তারিত থাকবে এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই একটা ভিডিওতে পাখির মোল্টিং এবং পালক ঝরা জাতীয় রোগগুলোর সব রকম সমাধান পেয়ে যাবেন এবং ওষুধপত্রের নামও পেয়ে যাবেন। তো আসুন শুরু করি। ১ নাম্বার, ন্যাচারাল মোল্টিং। একটা ছোট বাজরিগার পাখি জন্মের পর থেকে বয়স ৩ মাস পার হওয়ার পর তার শরীরে স্বাভাবিকভাবেই মোল্টিং হয় বা তার লোম পড়ে নতুন লোম জন্মায়। এই মোল্টিং চলাকালীন সময়ে পাখির শরীরে কিছু কিছু পালক পড়ে যায় এবং ভেতর থেকে নতুন পালক উঠতে থাকে। তাছাড়া প্রাপ্তবয়স্ক পাখির ক্ষেত্রে ৬-৭ মাস পর পর এরকম পালক পরিবর্তন হতে দেখা যায়। এই প্রসেসগুলো সম্পূর্ণরূপে ন্যাচারাল। পাখির পালক একদিক দিয়ে পড়তে থাকে, আরেক দিক দিয়ে নতুন পালক গজাতে থাকে। যদি আপনার পাখির লোম পড়াটা প্রাকৃতিক মোল্টিং হয় তাহলে আপনার টেনশনের কিছু নেই। শুধুমাত্র তাকে কিছু স্পেশাল খাবার দাবার ঠিক মতো দিলে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে এবং যথেষ্ট পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ালে তাদেরকে এই রোগ থেকে বা এই প্রাকৃতিক একটা পরিবর্তন থেকে খুব সহজে আপনি উত্তরণ করতে পারবেন। এটা অনেকটা সাপ যেমন শরীরের চামড়া বদলায়, মানুষের শরীরে যেমন কিছু কিছু চামড়া মরে গিয়ে উঠে যায়, সম্পূর্ণরূপে এরকম একটা ন্যাচারাল প্রক্রিয়া। তো যদি আপনার পাখির মোল্টিং চলে এমন সময়ে আপনি কি করবেন? দেখুন, স্বাভাবিক মোল্টিংয়ের সময় পাখিকে অন্তত সপ্তাহে ৪-৫ দিন গোসল করতে দেবেন। সাথেই এরকম মোল্টিংয়ের সময়টাতে পাখিকে আলাদা কিছু যত্ন, পরিচর্যা এবং খাবার দিতে হবে, সেই ব্যাপারে আমরা পরবর্তী পয়েন্টে আলোচনা করব। আর পাখির পুরনো পালক পরে নতুন পালক ওঠার এই সময়টাতে পাখির দেহে প্রাকৃতিকভাবেই ক্যালসিয়াম এবং মিনারেলের ব্যাপক চাহিদা থাকে, সাথেই পাখির প্রোটিনের চাহিদা অনেক বেশি বেড়ে যায়। এজন্য পাখিকে অবশ্যই ভালো খাবার দিতে হবে। সম্ভব হলে পাখির খাবারে তেল বীজের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। প্রোটিন সাপ্লাই করার জন্য পাখিকে মুরগির ডিম এই সময়টাতে সপ্তাহে ৩ থেকে ৪ দিন করে সরবরাহ করতে হবে। এই মোল্টিংয়ের সময়কালটা টোটাল ৪০ দিনের মতো হয়। তো এই সময়টাতে আপনার পাখিকে মুরগির ডিম খাওয়াবেন, এটা আপনার পাখিকে মোল্টিংয়ে সহায়তা করবে এবং নতুন পালক উঠতে খুব বেশি সাহায্য করবে। অন্যান্য শাকসবজি মুরগির ডিমের সাথে মিক্স করে খাবারটা বানিয়ে তারপর দেবেন। আমরা ন্যাচারাল পুরো বিষয়টা জানলাম এবং ন্যাচারালি মোল্টিং চলাকালে আপনি কি কি করবেন সেটাও বলে দিলাম। এবারে আসি ওষুধপত্র এবং অস্বাভাবিক লোম পড়ে যাওয়া বা লোম পড়া রোগের ক্ষেত্রে করণীয় কি এই ব্যাপারে। নাম্বার 2, ডিজিজ বা কোনো রোগের কারণে লোম পড়লে করণীয়। যদি পালক অনেক বেশি পড়তে থাকে আর নতুন পালক যদি আপনি উঠতে না দেখেন তাহলে বুঝবেন হয়তোবা আপনার পাখিটা রোগে আক্রান্ত হয়েছে।
এটা কিভাবে বুঝবেন? আপনি দেখবেন মোল্টিং চলাকালীন সময়ে পাখির পালক একদিক দিয়ে পড়ছে, কিন্তু আপনি ওদের নাকের সামনে চোখের মানে দুই চোখের মাঝখানের অংশে খেয়াল করলে দেখবেন কাটা কাটার মতো নতুন নতুন লোম উঠছে। এমন যদি হয় তাহলে আপনার পাখি ঠিক আছে, এটা ন্যাচারাল মোল্টিং। কিন্তু এমন যদি না হয়, শুধু পড়তেই থাকে আর নতুন লোম না গজায়, তাহলে বুঝতে হবে এটা অসুখের কারণে হচ্ছে। এক্ষেত্রে কিছু মেডিসিনের ব্যবহার করা যায়। কিভাবে এই ওষুধগুলো ব্যবহার করবেন আমি এখন আপনাদের সেটা ডিটেলসে বলে দিচ্ছি। প্রথমে 1 লিটার পরিমাণ পানি নেবেন। এই 1 লিটার পানিতে আপনি ক্যালপ্লেক্স 1 গ্রাম দিবেন এবং সাথে পেমনিন নামক ওষুধটা 1 গ্রাম দিবেন এবং সাথে 1 মিলি পরিমাণ জিসভেট দিবেন। এই ওষুধ তিনটা ব্যবহার করবেন। সবগুলো 1 মিলি 1 মিলি 1 মিলি করে 1 লিটার পানির মধ্যে দিবেন। এরপর এই পানিটা আপনার পাখিগুলোকে খেতে দেবেন। ওষুধ মেশানোর পরবর্তী 6 ঘন্টা পর পাখির জন্য যে পানিটা আপনি তৈরি করেছিলেন সেই পানিটা বের করে ফেলে দেবেন এবং যে 1 লিটার পানিতে যদি আপনি 1 কাপ পরিমাণও আপনার পাখিকে খাইয়ে থাকেন, বাকি পুরো পানিটা ফেলে দিতে হবে। এটা ফ্রিজে রাখার বা কোনোভাবে সংরক্ষণ করার উপায় নেই। ওষুধ মিশ্রিত পানি 6 ঘন্টা পর ফেলে দিতে হবে। এরপর পাখিকে নতুন ফ্রেশ পানি দিবেন এবং এই কাজটা পরপর 7 দিন করে যান। আর সাথে আপনার পাখিকে প্রতিদিন গোসলের জন্য পানি দিন। যদি পাখির গোসলের অভ্যাস না থাকে তাহলে এদের স্প্রে করে দিতে পারেন, তবে শীতকালে স্প্রে করা থেকে বিরত থাকুন। নর্মালি গোসলের পানি দেবেন, দরকার হলে গোসল করবে, তা না হলে দরকার নেই। সাধারণত আমরা যেটা আগেই বললাম, মোল্টিং শুরু হয় 3-4 মাস বয়সে এবং একবার লোম পড়তে শুরু করলে 1 থেকে 1.5 মাস, মোটামুটি 40 দিনের মতো সময় থাকে এই মোল্টিংটার। এবং নতুন পালক গজানোর পর আপনার পাখিকে দেখতে আগের থেকে অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয় বলে মনে হবে। এই সময়টাতে এই ওষুধগুলো তো দিবেনই, 7 দিন দেবেন ওই ওষুধগুলো, যে কোনো 7 দিন, শুরুর দিকে 7 দিন দিতে পারেন, মাঝে 7 দিন দিতে পারেন, শেষের দিকে 7 দিন দিতে পারেন। তো যদি আপনার পাখির এই রোগটা হয়ে থাকে যে তার লোম পড়ে যাচ্ছে, এটা কোনো অসুখের কারণে হচ্ছে, তাহলে এই ওষুধগুলো দিলে তার অসুখগুলো রিকভার হবে। এখন কিভাবে রিকভার হবে আমি একটু আপনাদের ডিটেলসে বলি। ধরেন সর্বপ্রথম যে ওষুধটার কথা আমরা বললাম ক্যালপ্লেক্স, এটা তার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। দ্বিতীয়ত পেমনিন যে ওষুধটার কথা বললাম, এটা পাখির শরীরে কোনো ইনফেকশন থাকলে, জ্বর ঠান্ডা জাতীয় কোনো সমস্যা থাকলে সেটা ঠিক করবে। আর জিসভেট মূলত জিঙ্ক সমৃদ্ধ একটা ওষুধ, যেটা লোম গজানোতে বা নতুন লোম হওয়ার জন্য সাহায্য করে। এটা আসলে ইমিউন সিস্টেমকে ভালো রাখতেও অনেক বেশি সাহায্য করে এই জিঙ্ক। এই জন্য এই তিনটা ওষুধ আপনি 1 গ্রাম 1 গ্রাম করে মিশিয়ে আপনার পাখিকে 1 লিটার পানির মধ্যে মিশিয়ে সেই পানিটা আপনার পাখিকে খাওয়াবেন। এটা খাওয়ালে এই ডিজিজটা দূর হবে। তাছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা জানেন আমাদের Grow Life অফিসিয়াল নামে একটা ফেসবুক পেজ রয়েছে। এই পেজে প্রতিদিন অনেকেই আমাকে তাদের সমস্যাগুলো নিয়ে কথা বলছে, প্লাস অনেকে আছে আমরা যে পাখির খাবারটা বিক্রি করছি, বাজরিগার, লাভবার্ড, ঘুঘু, ককাটেল সহ সব ধরনের পাখির খাবারগুলো বিক্রি করছি। এই খাবারগুলো অর্ডার করছে অনেকে এই পেজ থেকে। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা খাবার দাবার অর্ডার করতে চান, পাখির জন্য খাবার খুব ভালো মানের খাবার আছে আমাদের কাছে, খাবারগুলো যদি নিতে চান তাহলে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে। তাছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, সেখানেও আপনারা মেসেজ করতে পারেন আমাকে পাখির খাবারের জন্য। নাম্বার 3, নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি বা পুষ্টি উপকরণের অভাব। পাখিকে যদি পর্যাপ্ত মাত্রায় সঠিক খাবার দাবার দেয়া না হয় তাহলে আপনার পাখিগুলোর নিউট্রিয়েন্টের অভাব বা পুষ্টি উপকরণের অভাব হতে পারে, যার ফলে তাদের শরীরে লোম পড়ে যেতে পারে। আসলে জিঙ্কের অভাবে বেশিরভাগ ক্ষেত্রে লোম পড়ে। যদি আপনি বাজরিগারকে সঠিক সিড মিক্স দেন এবং তাদেরকে যদি আপনি ক্যাটেল ফিশ বোন মিনারেল ব্লক এই জিনিসগুলো প্রপারলি দেন তাহলে নর্মালি পুষ্টির ঝামেলা হয় না। কিন্তু যদি আপনি এরকম ঝামেলা দেখেন তাহলে আপনার পাখিকে মটরশুঁটি, মুরগির ডিম, ছোলা, ব্রকলি এবং দেশি সিমের বীজ খেতে দিতে পারেন। এই খাবারগুলোর মধ্যে প্রচুর মাত্রায় জিঙ্ক থাকে, যেটা পাখির এই ধরনের সমস্যাকে দূরে রাখে। তাছাড়া আমরা যে সিড মিক্সটা আপনাদের পাখির জন্য বিক্রি করছি বা আপনারা যে সিড মিক্সটা আমার কাছ থেকে কিনে আপনাদের পাখিকে খাওয়াচ্ছেন, এই সিড মিক্সে পুষ্টি উপকরণের একটা ব্যালেন্স ডায়েট ব্যবহার করা হয়েছে, যেটা আপনার পাখিকে এই ধরনের ঝামেলা থেকে মুক্ত রাখতে সাহায্য করবে। আপনারা চাইলে খাবার অর্ডার করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে ডিটেলস দেওয়া আছে। নাম্বার 4, প্যারাসাইট বা পাখি যদি কোনোভাবে পরজীবী দ্বারা আক্রান্ত হয় তাহলেও অনেক সময় পালক উঠতে পারে। দেখেন, পরজীবী বলতে পাখির মধ্যে কয়েক ধরনের মাইটস বা উকুন, আমরা যেটাকে বাংলায় বলি, এটার আক্রমণ হতে দেখা যায়। এটার আক্রমণ হলে যেটা হয়, পাখির ফেদারগুলো ক্ষতবিক্ষত হয়ে যায় বা ফেদারগুলোর প্রপার শেপ থাকে না। যে পালকগুলো, এগুলোর আপনি পুরো পালক দেখবেন বাইরে থেকে ঠিক, কিন্তু গোড়ার দিকে যদি আপনি চোখের কাছে নিয়ে দেখেন তাহলে দেখবেন গোড়ায় সাদা অথবা কালো রঙের ছোট ছোট বালির দানার মতো এক ধরনের উকুন জন্মায়। এই উকুনগুলো মূলত পালকের গোড়াগুলো খেয়ে ফেলে, যার ফলে পালক দুর্বল হয়ে যায়, ওই পালক পড়ে যায় এবং পরবর্তীতে পাখির আস্তে আস্তে অনেক পালক নষ্ট হয়ে যায়। এটা কিন্তু ন্যাচারাল না। এই ধরনের মোল্টিং বা এই ধরনের লোম পড়া যদি আপনি দেখেন তাহলে আপনাকে অন্য ব্যবস্থা নিতে হবে। আগেরগুলো ছিল পুষ্টিজনিত সমস্যা, ন্যাচারাল মোল্টিং, আর এইটা হচ্ছে প্যারাসাইট বা পরজীবীর কারণে পাখির লোম পড়ে যাওয়া। তো আমি এটার একটু বিস্তারিত বলবো, আপনাকে আর কিছুক্ষণ আমার পুরো ভিডিওটিতে সাথে থাকতে হবে। দেখুন, এই ন্যাচারাল মোল্টিং বাদে যদি উকুনের কারণে মোল্টিং হয় তাহলে, বা যদি আপনি পাখির ফেদারগুলোর নিচের দিকে উকুন দেখেন তাহলে আপনি কি করবেন? এটার আমি তিনটা আলাদা আলাদা চিকিৎসা সম্পর্কে বলবো, একটু শর্টকাটে বলার চেষ্টা করব। আপনারা এ ব্যাপারে যদি বিস্তারিত জানতে চান তাহলে আমি পাখির উকুনের চিকিৎসা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করে দেবো, সেটা দেখতে পারেন। আমি শর্টকাটে বলার চেষ্টা করি। তো যদি আপনার পাখির এরকম উকুন হয় এবং তাদের লোম যদি এভাবে ঝরতে থাকে তাহলে তার চিকিৎসার জন্য আপনাকে রসুনের ব্যবহার করতে হবে। এজন্য যে কাজটা করবেন, বড় সাইজের 4 থেকে 5 কোয়া রসুন নেবেন। পরবর্তীতে এই রসুনের কোয়াগুলোকে কুচি কুচি করে কেটে 1 লিটার পানির মধ্যে 10 মিনিট চুলায় জাল করবেন, মানে সেদ্ধ করবেন। পরবর্তীতে পানি ঠান্ডা হয়ে গেলে এটা আপনার পাখির শরীরে স্প্রে করবেন। একদিন পর পর আপনি যদি 3বার এই স্প্রেটা করতে পারেন এবং এটা যদি টানা 3-4 দিন করতে পারেন তাহলে রসুনের পানি দিয়ে এই স্প্রে করার ফলে আপনার পাখি উকুন মুক্ত হয়ে যাবে ন্যাচারালি। তবে এই পানিটা আপনি গোসলের জন্য দিবেন না, কারণ রসুনের পানি যদি পাখি খেয়ে ফেলে তাহলে আবার তাদের অন্য ধরনের সমস্যা হতে পারে, এটা সম্পূর্ণ নিরাপদ নয়। এজন্য আপনারা শুধু স্প্রে করে এটা দিবেন যাতে না খায় কিন্তু শরীরটা ভিজে, এমনভাবে দিবেন যাতে শরীর পুরোটা ভিজে, এতে তাদের উকুন থাকলে সেটা মরে যাবে। এবার আসি দ্বিতীয় ন্যাচারাল পদ্ধতিতে এবং তৃতীয় পদ্ধতিতে আমি ওষুধের কথা বলবো, কি ধরনের ওষুধ শরীরে স্প্রে করেও পোকা মারা যায়। আসুন প্রথমে ন্যাচারাল দ্বিতীয় পদ্ধতি সম্পর্কে জানি। আপনি এক্ষেত্রে কিছু নিম পাতা নেবেন, 1 লিটার পানি বা হাফ লিটার পানির মধ্যে বেশ কিছু নিম পাতা নিয়ে এটাকে সিদ্ধ করবেন পুরো 10 মিনিট ধরে। তারপর এই পানিটাকে পুরো ঠান্ডা হতে দেবেন। রসুনের ক্ষেত্রেও কিন্তু তাই ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হতে দেওয়ার পর যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটা আপনি আপনার পাখির শরীরে স্প্রে করবেন, বা নিম পাতার পানি আপনি গোসলের জন্য তাদের পাত্রে দিয়ে রাখতে পারেন, এটা রিস্কি না। তো এইটার ব্যবহার করলেও আপনার পাখির শরীরে উকুন নষ্ট হয়ে যাবে এবং উকুনের কারণে যে লোম পড়া বা ফেদার লস হওয়ার যে প্রবণতা সেটা দূর হয়ে যাবে এবং আপনার পাখি সুস্থ হয়ে উঠবে। এবার আসি যাদের ওষুধ পছন্দ বা যারা হচ্ছে গিয়ে ন্যাচারাল জিনিসের উপরে ভরসা পায় না আর অপ্রাকৃতিক জিনিস দিয়ে পাখির চিকিৎসা করাতে চায় তাদের জন্য যে ওষুধটা আমি সাজেস্ট করব বা যে জিনিসটা আমি সাজেস্ট করব, এই ওষুধটা মূলত আমি স্ক্রিনে ফটো দেওয়ার চেষ্টা করছি, ACIMEC, এসিমিক ওষুধটার নাম। এটা মূলত আপনি মুরগি, গরু, ছাগলের ওষুধ বিক্রির দোকানে পাবেন, তাদের কাছ থেকে আপনি এটা সংগ্রহ করতে পারেন, সিরাপের মতো আর কি, তো তরল। এটা অনেকে আছে 1 লিটার পানিতে 1 ml পরিমাণ খাওয়ায় যদি মুরগি, কবুতর বা পাখির উকুন হয় তাহলে। কিন্তু আমি খাওয়ানোর ব্যাপারে তেমন একটা সাজেস্ট করছি না, কারণ এটা কিছুটা রিস্কি হয়ে যায়। আপনি যে কাজটা করতে পারেন, আপনার পাখির জন্য 1 লিটার পানি নেবেন, 1 লিটার পানির মধ্যে 2 মিলি পরিমাণ বা 4 ফোঁটা পরিমাণ এই এসিমিক ওষুধটা নেবেন। নেয়ার পর এটা খুব সুন্দর করে পানির মধ্যে মিক্স করে এটা আপনার পাখির পুরো শরীরে স্প্রে করে দেবেন, তাদের খাঁচা স্প্রে করে দেবেন, তাদের হাঁড়ি স্প্রে করে দেবেন, সমস্ত কিছু স্প্রে করে দেবেন। তবে এই ওষুধটা ব্যবহারে কিছু নীতি রয়েছে, এই নিয়মগুলো না মানলে আপনি ঝুঁকিতে পড়তে পারেন। যেমন আপনার পাখির যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে আপনি এটা দিতে পারবেন না, কারণ এটা বিষক্রিয়া করবে। আর এটা ব্যবহারের নিয়ম হলো শুধুমাত্র একদিন দেবেন, 21 দিনের মধ্যে আপনি একদিন দিতে পারবেন, তার পরবর্তী 21 দিন পর আরেকবার দিতে পারবেন স্প্রে করে, এর বাইরে দিতে পারবেন না। আর যদি খাওয়াতে চান সেক্ষেত্রে 1 লিটার পানিতে 1 গ্রাম মিক্স করে সেটা খাওয়াবেন, 6 ঘন্টা পর পানি ফেলে দেবেন এবং এটা দ্বিতীয়বার আর খাওয়াবেন না, দ্বিতীয়বার আর কখনোই ওষুধ খাওয়াবেন না 2-3 মাসের মধ্যে। তো এটা হলো মূলত এই উকুন বা পরজীবী জাতীয় রোগের জন্য চিকিৎসা পদ্ধতি। তো অনেক কথা বললাম, সবকিছু নিয়ে ডিটেলস কথা বলার চেষ্টা করেছি, এজন্য ভিডিওটা বড় হয়ে গেছে। যদি আপনাদের কাছে ভিডিওটা এতটুকু উপকারী বলে মনে হয় চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর আমার কাছ থেকে যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের ফেসবুক পেজে জয়েন করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।